হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Priti's ভ্লগে। তো দেখো আমরা পোলেরহাটের থেকে ভিডিওটা করছি। আমরা আজকে শিলিগুড়ি চলে যাচ্ছি। তো আমার যা শাশুড়ি, জায়ের ছেলে, ওরা সব আর কি আমাদেরকে টাটা করছে, আমরা চলে যাচ্ছি। তাই আর দাওর ঘরে ঘুমোচ্ছে আর কি। আমরা বেরিয়েছি তখন হলো সকাল পাঁচটা। তো অনেকটা লম্বা জার্নি করে এখন প্রায় বাজে দশটা। আমরা এখন টিফিন খাবো। এখন আমরা আছি তোমার এটা কৃষ্ণনগর। তো কৃষ্ণনগরেই আমরা আছি। তো এখান থেকে আমরা এখন টিফিন খেয়ে নেব, খাওয়া দাওয়া করে তারপরে আবার আর কি লম্বা জার্নি করব। তো দেখো এই যে খাওয়া দাওয়া শেষে আবার বেরিয়ে গিয়েছি। তো দেখো কত রাস্তা, শুধু রাস্তা রাস্তা গাইজ, রাস্তা শেষ হয় না। তো খাওয়া দাওয়া তো করলাম, তো কী খেলাম সেটা তো তোমাদেরকে এমনি দেখালাম, দেখতে তো পেয়েছই। তবু একবার বলে দিই, তোমাদের দাদা আর কি দই চিড়ে খেয়েছে আর মিষ্টি, আর আমরা তিনজনা আর কি ডাল ডাল আর তোমার ওটা হলো পুরি খেয়েছি, ডাল পুরি। তো আর মিষ্টি ছিল, ডিমও ছিল, কিন্তু আমি ডিমটা খাইনি। ডিম খেলে কী হয়, গ্যাস হয়ে যায়, এই মানে পেট চেপে বসে গাড়ির মধ্যে যেতে হয়। তো আর সেই ধরো পৌঁছাবো মিনিমাম তোমার কটা বাজবে, সন্ধ্যে সাতটা তো বাজবেই বাড়ি পৌঁছাতে পৌঁছাতে। তো সেই সকাল পাঁচটার কোথায় তোমার সাতটা সন্ধ্যে, তো অনেকটা লম্বা জার্নি, ওই জন্য ডিম টিম আর খায় না। তো দেখো রাস্তা দিয়ে যেতে যেতে একটা টোল পড়ে গেল। তো তারপরে দেখো টোল ক্রস করে ওটা ফারাক্কার আর কি টোল ছিল। তো তার আগেও অনেক টোল আমরা পার করে এসেছি, আর এটা কিন্তু ফারাক্কার বাঁধ। আমরা এখন ফারাক্কার বাঁধের উপরেই আছি। তো দেখো এখানে কিন্তু গেটগুলো খোলা আছে, জল যাচ্ছিলো। তো এই সাইডটাই কিন্তু ইন্ডিয়া। হুম, তো তোমরা দেখতেই পাচ্ছ ফারাক্কার বাঁধটা কত বড় বাঁধ, কি বলবো। আগে যখন ছোট ছিলাম, ক্লাস যখন নাইনে বা সেভেনে পড়তাম, তখন কিন্তু এই কোশ্চেনটা আসতো আমাদের যে ফারাক্কার বাঁধে কটা গেট আছে। তখন কিন্তু আমরা পড়েছিলাম ভূগোল বইতে যে একশো নটা গেট। কিন্তু এখন কি বলতো, নদীর পাড় ভেঙে ভেঙে তো চওড়া হয়, তাই না? তো তার জন্য এখন কিন্তু আরও অনেক গেট বেড়ে গিয়েছে। তো আমি মানে দেখছিলাম যে একশো নটার জায়গায় একশো বেশ কটা ছিল, একশো সাতটা নটা, প্রায় এগারোটা মতন, এগারো বারো বারোটা এরকম হয়ে গেছে গেট। তো অনেকটাই গেট বেড়ে গিয়েছে। তো দেখো পিছন সাইড থেকে আমি তোমাদেরকে দেখাচ্ছি, মানে ব্রিজটা যে এত বড়, এ মাথা থেকে ও মাথা কিচ্ছু দেখা যায় না, এত বড় ব্রিজ। তো বেশ ভালোই লাগে ব্রিজটা দেখতে। তারপর আর একটা নতুন ব্রিজও তৈরি হচ্ছে। আর এই বাঁধেই কিন্তু আমরা সেই মানে যেদিনকে যাচ্ছিলাম না কলকাতায়, সেদিনকে রাত্রেবেলা এই বাঁধের উপরেই দাঁড়িয়েছিলাম, মানে জ্যামে ফেসে গিয়েছিলাম। তো যাই হোক, তারপরে দেখো একটা ট্রেন যাচ্ছে। তো এই ট্রেনটাও জানি না কোথায় যাচ্ছে, হয়তো শিলিগুড়িতেই বা অন্য কোথাও যাচ্ছে।
যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপরে দেখো এখন কিন্তু বাজে প্রায় তিনটের কাছাকাছি, আড়াইটে তিনটে। তো এখন আমরা মানে ভাত খেতে এসেছি, মানে ফারাক্কার বাঁধটা ক্রস করে তারপরে আমরা আর কি একটা হোটেলে এসেছি। তো বেশ এই হোটেলেরও খাবার দাবার বেশ ভালো। তো আমরা নিরামিষই খাবো আজকে, মাছ মাংস কিছুই নেবো না, কারণ নিরামিষ খেলে না দেখি বেশ গ্যাস ট্যাস কিছু হয় না, দিব্যি রিল্যাক্সে বসে ঘুমিয়ে যাওয়া যায়। আর যদি মাছ মাংস বা ডিম কিছু খেয়েছি তো সেদিনকে আর কি বাচ্চাগুলোরও খুব কষ্ট হয়, ওরা আর কি উল্টি করে। তো কী আর করবো। তারপরে দেখো খাওয়া দাওয়া শেষে এখন আবার বেরিয়ে পড়েছি, এখন একটু ঘুমিয়ে নেব। তো না ঘুমালে আবার মানে কি বলবো, মানে কষ্ট হয় কেমন একটা। তো দেখো বড়টা তো ঘুমিয়ে পড়েছে, ছোটোটাও এখানে ঘুমিয়ে পড়েছে। আর এখানে প্রায় এখন তো বেলা প্রায় চারটে বাজে। তো দেখছি যে ভীষণ মানে ঠান্ডা ঠান্ডা অনুভব করছি, মানে এদিকটায় ভালোই ঠান্ডা পড়ে গেছে। তো বেশি তোমাদের সাথে শেয়ার করব না বাড়ি যাওয়া পর্যন্ত, কারণ একটু পরেই ধরো সন্ধে হয়ে যাবে। আর সন্ধে হয়ে গেলে না তখন আর মানে ফোন ক্যামেরায় কিছুই দেখা যাবে না, পুরো অন্ধকার দেখাবে। তো দেখো এই একটা টোল পড়েছে। তো শিলিগুড়ি প্রায় আমরা ঢুকে গিয়েছি, এখনও আসিনি, মানে দেরি আছে, মানে মনে হয় ওরকম যে শিলিগুড়ি ঢুকে গিয়েছি, কিন্তু প্রচুর প্রচুর রাস্তা, কম রাস্তা না বাবা। তাই আবার দেখো এখান থেকে আবার রওনা দিয়েছি। তো যেটা আর কি বলছিলাম যে সন্ধ্যের পরে না ফোনে না ভালো আর দেখা যায় না, কারণ লাইট নেই না গাড়ির ভিতরে, তো আর লাইট জ্বালানো যাবে না। তো ভিডিওটা আমি ভালোভাবে তোমাদেরকে আর দেখাতেও পারবো না। তো এমনি যাই হোক, এই পর্যন্তই আমি ভিডিওটা এখানে শেষ করব। দেখা হবে আবার কোনো নেক্সট ব্লগে। তো তার জন্য তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর আমার পাশে থেকো, সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো টাটা, বাই বাই, আর গুড নাইট আমি <laughs> এখনই বলবো না, কারণ এখন আর কি বিকেলই আছে, সবে সবে সন্ধে হবে, এখনও সন্ধে হয়নি। তো টাটা।